নমস্কার, আমি তপন চক্রবর্তী। বর্তমানের কথার পরিচালনায় যে সোজা সাপটা অনুষ্ঠান শুরু করছি। আমাদের আজকের অনুষ্ঠানে, সোজা সাপটার অনুষ্ঠানে আমরা বিশেষ অতিথিকে আমন্ত্রণ করেছি, যার নাম হচ্ছে বিশিষ্ট আইনজীবী রোহিণী কুমার দত্ত। তিনি বর্ষিয়ান, তিনি রায়গঞ্জ আদালতের একজন বিশিষ্ট আইনজীবী। তাছাড়াও তিনি হচ্ছে একজন প্যানেল পিপি। তো উনি দীর্ঘদিন থেকেই রায়গঞ্জ আদালতে আইনজীবী হিসাবে কাজ করেন। তো তার অভিজ্ঞতাটা একটা অনেক কিছুই তার কাছ থেকে আমরা পেতে পারি। বিশেষ করে আজকে যেহেতু আইন এবং আদালত সম্পর্কে আমরা সামান্য সময়ের মধ্যে যতটা ঘাঁড়ি পারি সেইটুকু আলোচনা করব। আচ্ছা রোহিণীবাবু, নমস্কার আপনাকে।
নমস্কার।
তো আপনাকে পেয়ে আমরা অত্যন্ত গর্বিত। তো আমার ব্যাপার হচ্ছে আজকে যে জন্যে আমরা আপনাকে আমন্ত্রণ করেছি, আমরা দেখি বর্তমান সময়ে প্রায়ই শোনা যায় এই বিবাহের পরে টরে যারা মহিলারা আছে তারা আক্রান্ত হচ্ছে এবং পরিবার থেকে তাদেরকে বিভিন্নভাবে যৌতুকের দাবিতে বা হয়তো ছেলের জায়গায় মেয়ে হয়ে গেছে, হ্যাঁ, এরকম নানান রকম একটা অদ্ভুত একটা ইয়ে নিয়ে তাদেরকে হ্যারাসমেন্ট করা হয়। তো এইসব হ্যারাসমেন্টের ক্ষেত্রে মোটামুটি আইনের আশ্রয় নিলে তারা কিভাবে আইনের আশ্রয় নিতে পারে এবং কিভাবে আপনাদের সহায়তা পেতে পারে?
আচ্ছা, প্রথমে আমি বলি যে আজকে বর্তমান কথাতে আজকে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি বর্তমান কথাকে আমি আপনাদেরকে আমার কৃতজ্ঞতা প্লাস এবং ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
এবং প্রথমে বলছি যে এই সমস্ত ক্ষেত্রে যেটা আপনি বলছেন যে আজকে বিবাহের পরে দেখা যাচ্ছে যে অনেক বিবাহিত মেয়েরা স্বামী মানে শ্বশুরবাড়ির দিকে তারা স্বামী এবং শ্বশুরবাড়ির লোকজনের দ্বারা বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে বা নির্যাতিত হচ্ছে এবং তাদেরকে বিভিন্নভাবে যৌতুকের দাবিতে হোক বা আপনি যে কথা বললেন যে কন্যা সন্তান হয়েছে তার জন্য তাদেরকে নানানভাবে শারীরিক মানসিক অত্যাচার হচ্ছে, সেক্ষেত্রে তারা কিভাবে আইনের আশ্রয় নেবে যেটা আপনি বলছেন, তো তারা, আমি যেটা বলবো, তারা প্রথমে হচ্ছে যদি এরকম ঘটনা ঘটে তারা প্রথমে হচ্ছে থানাতে অভিযোগ করবে।
আচ্ছা।
নিয়ারেস্ট যে তাদের থানা আছে সে থানায় তারা লিখিতভাবে অভিযোগ করবে। অভিযোগ করার পরে থানা সেটা কেস রেজিস্টার করবে এবং তাদের এগেনস্টে আগে যেটা ছিল বধূ নির্যাতন কেস, সেটা এখন আমাদের বিএনএস অ্যাক্ট মানে ভারতীয় ন্যায় সংহিতা এখন আগে ছিল 498, সেটা এখন হয়েছে 85 বিএনএস অ্যাক্ট, সেই ধারায় মামলা হবে।
আচ্ছা,
এবং এছাড়া তারা ওই ভরণ পোষণের জন্য 125 সিআরপিসির মধ্যে আগে ছিল 125, সেটা এখন হয়ে গেছে 144, মানে বিএনএসএস অ্যাক্ট, মানে ন্যায় সুরক্ষা সংহিতা, যেটা জুলাই মাসের 1 তারিখ থেকে যেটা শুরু হয়েছে, সেই ধারাতে তারা ভরণ পোষণের জন্য ওই আদালতে কেস করতে পারে।
শুরু হয়েছে।
এছাড়া আমাদের মানে Women's Protection for Domestic Violence Act section 12, সেই ধারাতেও তারা মামলা করতে পারে। এবং এই জন্য আমাদের প্রতিটা জেলাতে ডিএম অফিসে একজন করে প্রোটেকশন অফিসার আছেন এবং তারা এই সমস্ত বিশেষ করে এই সমস্ত বিষয়গুলো তারা দেখাশোনা করার জন্য প্রোটেকশন অফিসার একজন আছেন, উনি এই বিষয়গুলো দেখাশোনা করে। সেক্ষেত্রে যদি কোনো স্ত্রীর দ্বারা কোনো স্বামী নির্যাতিত হয় সেক্ষেত্রেও তারা সেখানে করতে হয়, আবার স্বামীর দ্বারা যদি স্ত্রী নির্যাতিত হয় তারাও সেক্ষেত্রে সেখানে অভিযোগ করতে হয় এবং সেক্ষেত্রে তারা দুপক্ষকে ডাকবে, প্রোটেকশন অফিসার ডাকার পরে তখন সেটা সেখানে তারা ওই ডেকে নিয়ে তারা সেটা তখন সেখানে বিচার করবে। এবং সেক্ষেত্রে যদি ওখানে ওরা বিচার করতে না পারে তাহলে সেটা তখন কোর্টে ফরওয়ার্ড করে দেবে, কোর্ট তখন সেটা সেই সেকশন কেস তখন কোর্টে কেস চলবে।
আচ্ছা,
এই হচ্ছে। এছাড়া তারা আরও কেস করতে পারে, যেরকম যদি শ্বশুরবাড়ি থেকে তাকে তাড়িয়ে দেয় তাহলে বিয়ের সময় যে সমস্ত যৌতুক তাদের দেওয়া হয়েছিল সেগুলো উদ্ধারের জন্য তারা যদি মনে করে যে আমরা সে সমস্ত জিনিসপত্র উদ্ধার করব, তাহলে আমাদের ওই এসডিও কোর্টে 94 সার্চ ওয়ারেন্ট, মানে যেটা আগে ছিল 94 সিআরপিসিতে স্টোলেন প্রপার্টি রিকভারির জন্য, সেটা এখন হয়েছে 97 বিএনএস অ্যাক্ট, বিএনএসএস অ্যাক্ট, সেই ধারাতে তারা সেখানে কেস করতে পারে।
সেটা রিফান্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেস করে সেখান থেকে এসডিও সাহেব কনসার্ন পিএস এর ডাইরেকশন দেবে যে স্টোলেন প্রপার্টি যা আছে সেই স্টোলেন মানে ওনার যে সমস্ত মানে যৌতুক যেগুলো আটকে রেখেছে সেগুলো সেখান থেকে উদ্ধারের জন্য ওরা থানাকে ডাইরেকশন দিলে থানা সে সমস্ত উদ্ধার করে ওই মেয়ের হাতে সে সমস্ত ফেরত দিয়ে দেবে।
কিন্তু আমরা জানি যে আপনি যে সমস্ত কেসের কথা বললেন যে এরা এরা এই এই সুবিধা পেতে পারে, এই এই সুবিধা পেতে পারে, তাদের জন্য প্রোটেকশন অফিসার আছে এবং প্রশাসনও আছে। কিন্তু ব্যাপার হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে দিনের পর দিন, দিনের পর দিন গ্রামের লোকেরা এই কোর্টে যেতে যেতে হয়রান হয়ে যায়।
না, সেক্ষেত্রে আমি বলবো যে প্রথমেই আমি বলবো যে যখন ওনারা থানায় যখন কেস করলেন, থানা কেস করার পরে যখন কোর্টে কেস করবেন, হয়তো ভরণ পোষণের কেস করলেন, কেস করার ভরণ পোষণের কেস করার সঙ্গে সঙ্গে একটা ইন্টারিম মেনটেন্যান্স যদি ওনারা সঙ্গে সঙ্গে ফাইল করে, তাহলে সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন একটা ভরণ পোষণ যদি কোর্ট থেকে একটা রায় করে নেওয়া যায়, মানে আমরা যেটা করি দেখা গেলো সঙ্গে সঙ্গে একটা, সেক্ষেত্রে দেখা গেলো কেস চলছে, হয়তো ওপি অ্যাপিয়ার হলো, পরের তারিখে আমরা ইন্টারিম মেনটেন্যান্সটা কোর্টের কাছে প্রেয়ার করলে ওপি মানে কোর্ট থেকে তো আমাদের ইন্টারিম মেনটেন্যান্স একটা অ্যালাউ করে দিল।
হুম, আচ্ছা, সেটা পাওয়া যায়।
তাহলে সেক্ষেত্রে কেসও চলছে, এদিকে ইন্টারিম মেনটেন্যান্সও পাচ্ছে। সেক্ষেত্রে তাদের কোনো অসুবিধা হয় না যে কেসের খরচা কী করে চালাবো বা কী করে কি, সেটা অসুবিধা হয় না। এবং ওদের যাতায়াতের যে খরচাটা সেটাও মোটামুটি সেখান থেকে ওরা পেয়ে যায়, তাতে অসুবিধা হয় না।
এমন অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে শহরকে বাদ দিন, গ্রামের যাদের কিছু বলতে কিছুই নেই, তাদেরও এরকম ধরনের ম্যাক্সিমাম কেস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
তো এখন তাদেরকে আর্থিক দিক দিয়ে অত্যন্ত দুর্বল, এই দুর্বলতার মধ্যেও তাদেরকে কেসের মধ্যে হয়রানির শিকার হতে হচ্ছে।
আমাদের সেক্ষেত্রে আমি বলছি,
তাহলে সেখানে তাদের
না, সেক্ষেত্রেও ব্যবস্থা আছে। আপনি যেটা বলছেন, সেক্ষেত্রে আমাদের গভর্নমেন্ট থেকে যেটা আছে সেটা হচ্ছে যারা আর্থিক দিক দিয়ে স্বাবলম্বী না, তাদের জন্য আমাদের ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটি আছেন।
আচ্ছা
তারা এখানে ওদের শুধু একটা এফিডেভিট করে ওরকম বলবে যে আমাদের দারিদ্র্য সীমার নিচে আমরা বসবাস করি, সেক্ষেত্রে আর্থিক সঙ্গতি আমাদের নেই। হ্যাঁ, সেক্ষেত্রে সরকার থেকে তাদেরকে উকিল নিযুক্ত করে দেবে। আমাদের এখানে ডিস্ট্রিক্ট আছে ডিএলএসএ, এবং স্টেটে গেলে এসএলসে মানে সালসা আছে, এবং এটা যদি ন্যাশনালে যেতে হয় ওখানে আছে নালসা, মানে ন্যাশনাল লিগাল সার্ভিস অথরিটি।
আচ্ছা আচ্ছা,
তারা এবং ওরাই সেখান থেকে লয়ার নিযুক্ত করে দিবে, সেখানে শুধু দরখাস্ত করতে হবে, লয়ার নিযুক্ত করে দিবে এবং তাদের সমস্ত খরচা সরকারই বহন করবে, তাদের কোনো খরচা করতে হবে না।
করতে হবে।
না।
আচ্ছা, আমরা রোহিণীবাবুর কাছে এই সামান্য সময়ের মধ্যে অনেক কিছু জানতে পারলাম, আমিও জানতে পারলাম, আপনারাও জানতে পারলেন এই সামান্য সময়ের মধ্যে। আমরা সাময়িক একটু বিরতি নিচ্ছি, আমরা আবার কিছুক্ষণের মধ্যে আসবো, আপনারা সামনে থাকুন।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
হ্যাঁ, আমরা কিছুক্ষণ বিরতির পর আবার আমাদের সোজা সাপটায় ফিরে এলাম। আপনারা দেখুন সোজা সাপটা, শুধু দেখবেন না, আমাদের যদি ভালো লাগে তাহলে লাইকও করবেন, শেয়ার করবেন। খারাপ লাগলেও আপনারা তা বলবেন যে এইখানে এই ধরনের আরেকটু আলোচনা হলে ভালো হতো, বা এই আলোচনাটা হলো না। আমরা সবাইকে আমরা এই অনুরোধটাই জানাচ্ছি যে ভালো হলে ভালো বলবেন, খারাপ হলেও খারাপ বলবেন। তবে আমাদের এই সোজা সাপটাটা আপনারা শুনবেন দয়া করে, এটাই আমাদের অনুরোধ। তো এখন আমরা বিরতির পরে আবার ফিরে এলাম। তো আমি আমাদের রোহিণী বাবুকে, অ্যাডভোকেট কে জানাবো যে আচ্ছা বলুন তো, আমরা তো কিছুটা আলাপ করলাম, আলোচনা হলো, এইবারে যে সাইবার ইয়ে আছে, এইটা কি ধরনের একটা মানে মানুষের মধ্যে ম্যাক্সিমাম প্রভাব সৃষ্টি করছে এবং এটা এটা কিভাবে হয় ঘটনাটা?
প্রথমে আমি বলি, আপনি যেটা জানতে চেয়েছেন সাইবার অপরাধ, সাইবার ক্রাইম, এই সাইবার অপরাধ জিনিসটিকে সেটাই আমাদের জানতে হবে।
সাইবার অপরাধ। হ্যাঁ,
এই সাইবার অপরাধ হলো একটা শব্দ যাহা হচ্ছে কম্পিউটার নেটওয়ার্ক ব্যবহার করে বিভিন্ন ডিজিটাল প্ল্যাটফর্ম এবং প্রযুক্তি জড়িত করে অপরাধ সংগঠিত করা, সেটা হচ্ছে সাইবার অপরাধ।
মানে টোটাল প্রযুক্তির উপরেই নির্ভর এটা।
প্রযুক্তির উপরে এই অপরাধটা সংগঠিত হয়, এটা হচ্ছে সাইবার ক্রাইম। এবং তার উপরেই সমস্ত অপরাধটা সংগঠিত হচ্ছে এবং যার ফলে আজকালকার এই সাইবার ক্রাইম অনেক মানে দিনের পর দিন বেড়ে যাচ্ছে এবং সাইবার অপরাধ দিনের পর দিন কেস চলছে।
আচ্ছা আচ্ছা, এগুলোকে মানে একেবারে বিলুপ্ত করতে গেলে, হ্যাঁ, এগুলো তো মানুষের ক্ষতিকারক ব্যাপার।
অবশ্যই।
এই অনেক ছেলে মেয়েরা এর সাথে জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে অনেকের। তো এর থেকে সরে আসতে গেলে, সাইবার অপরাধকে মুক্ত করতে গেলে প্রশাসনকে বা আইনজীবীদের কি ভূমিকা আছে?
শুনুন, প্রথমে আগে জানতে হবে যে সাইবার অপরাধটা মানে অপরাধের ধরন কত রকম, কিভাবে সাইবার অপরাধ হতে পারে সেটা আমাদের আগে জানতে হবে।
হুম হুম হুম
সাইবার অপরাধ বিভিন্নভাবে সংগঠিত হতে পারে, যেমন ইমেল স্ক্যাম, এটা একটা ধরন।
আচ্ছা। আচ্ছা,
সোশ্যাল মিডিয়া জালিয়াতি, এ ধরনের হতে পারে, ব্যাংক জালিয়াতি সেটাতেও হতে পারে, ই কমার্স জালিয়াতি সেটাতে হতে পারে, ম্যালওয়্যার পদ্ধতি সেখানে হতে পারে, ম্যানসওয়ার পদ্ধতি সেখানে হতে পারে, সাইবার গুপ্তচর বৃত্তি তার মাধ্যমে হতে পারে, ডেটা লঙ্ঘন তার মাধ্যমে সাইবার ক্রাইম হতে পারে, কম্পিউটার ভাইরাস, আমরা বিভিন্ন কম্পিউটার চালানোর সময় কম্পিউটার বিভিন্ন ভাইরাস তার মাধ্যমে সাইবার ক্রাইম হতে পারে, তারপরে ভিভাইস আক্রমণ তার মধ্যে হতে পারে, সফটওয়্যার পাইরেসি তার মধ্যে হতে পারে, ফিশিং স্ক্যাম তার মাধ্যমে হতে পারে, পরিচয়পত্র চুরি করে সেখানে হতে পারে, অনলাইন হয়রানি তার মাধ্যমে হতে পারে।
আচ্ছা, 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 হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এ সমস্ত বিভিন্নভাবে সাইবার ক্রাইম সংঘটিত হতে পারে। এবং আপনি যেটা জানতে চেয়েছেন এই সাইবার অপরাধ কি করে প্রতিরোধ করা যায় এবং কি করে এটাকে মানে এর থেকে সাবধান হওয়া যায়, সেক্ষেত্রে আপনাকে প্রথমেই বলছি যে এটা হচ্ছে আমাদেরকে সচেতন হতে হবে।
প্রতিরোধ করা যায়। হুম, আচ্ছা
মানে আমাদের সবথেকে প্রথম যেটা সেটা হচ্ছে আমাদেরকে সচেতন হতে হবে এবং আমাদেরকে সবসময় নিজেকে সতর্কভাবে চলতে হবে এবং যে কোনো লিঙ্কে আমাদেরকে যাওয়া যাবে না।
আচ্ছা
যখন যে কোনো ফোন রিসিভ করার আগে আমাদেরকে চিন্তা ভাবনা ফোন রিসিভ করতে হবে, যে কারণ এরা অনেক উন্নতভাবে বিভিন্নভাবে সাইবার অপরাধ করছে এবং বিভিন্নভাবে বিভিন্ন টেকনিকে ওরা সাইবার অপরাধ করছে।
আচ্ছা।
তাই যারা অপরাধী তারা বিভিন্ন রকম পন্থা অবলম্বন করছে। তাই এই জন্য প্রতিটা পদক্ষেপে আমাদেরকে যেরকম উন্নত সাইবার নিরাপত্তা, মাল্টিফ্যাক্টর গ্রামীণীকরণ, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক, তবে এ সমস্ত বিভিন্নভাবে পন্থা অবলম্বন করে আমাদেরকে যাতে সাইবার ক্রাইমটা সংঘটিত কম হয় সেটা আমাদের চেষ্টা করতে হবে। তার জন্য আমাদের সকলকে সহযোগিতা করতে হবে।
তো আমার একটা ইয়ে জানতে ইচ্ছে করে যে এই যে এত ধরনের সাইবার নানান ভাবে হতে পারে আর কি, নানান ভাবে ইয়াং ছেলে ইয়াং মেয়েদেরকে প্রভাবিত করে তাদের কাছ থেকে তাদের জীবনটাই নষ্ট করে দিচ্ছে। তো সুতরাং আমার মনে হয় সরকার থেকে সরকারের যে দপ্তর আছে সেই দপ্তর থেকে প্রতিটা জেলায় জেলায় প্রতিটা ব্লকে ব্লকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম কেন করা হচ্ছে না?
অলরেডি আপনি যেটা বলছেন, আচ্ছা আপনি না, এটা তো অলরেডি হচ্ছে। এবং আপনাকে বলে রাখি যে আমাদের প্রতিটা জেলাতে একটা করে সাইবার ক্রাইম পিএস আছে এবং এই সাইবার ক্রাইম পিএসটা যেরকম আমাদের এই উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ কর্ণজোড়াতে আমাদের সাইবার ক্রাইম পিএস আছে।
আচ্ছা আচ্ছা
এখানে যত রকম সাইবার ক্রাইম সংঘটিত হচ্ছে, মানে অপরাধ সংঘটিত হচ্ছে, তার জন্য সাইবার ক্রাইমে গেলে ওখানে একজন অফিসার ইনচার্জ বা আছেন, তিনি সে অপরাধ সংঘটিত করছে, তার মানে সেখানে উনি রেজিস্টার করে কেস রেজিস্টার হচ্ছে এবং আসামিদের অ্যারেস্ট হচ্ছে। এবং সবথেকে এর মধ্যে রিসেন্ট বহু কেস হয়েছে এবং সেখানে কেস করার পরে বিভিন্ন লোকের যে সমস্ত টাকা পয়সা যারা চোর বিয়ে হয়ে গেছিলো, সেক্ষেত্রে তারা কেস করার পরে সে সমস্ত টাকা পয়সা তারা পেয়ে গেছে।
আচ্ছা,
এরকম মানে অনেক কেস হয়েছে, তারা মোটামুটি সেখানে সাকসেস হয়েছে।
না, এটা ঠিক আছে, এটা তো সরকার থেকে করছে, কিন্তু আমার প্রস্তাব হচ্ছে যে এটাকে আরো কমাতে গেলে বা আরো সহজ, মানে সাধারণ মানুষের মধ্যে ভয়ের ভাবটা দূর করতে গেলে এটা আমার মনে হয় প্রতিটা জেলার প্রতিটা ব্লকে ব্লকে একটা করে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, একটা করে শুধু নয়, প্রতি মাসে মাসে, মনে করুন আজকে ওই গ্রামে হলো, কালকে ওই গ্রামে হলো, এরকম মাসে মাসে যদি প্রোগ্রাম করে তাহলে গ্রামের লোকেরা বিশেষ করে দারুণভাবে সচেতন হতে পারবে।
অবশ্যই অবশ্যই যেটা আপনি বলেছেন সেটা যদি হয়, সেটা হলে গ্রামের লোকজন আজকাল এই সাইবার সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই, সাইবার ক্রাইম সম্বন্ধে তাদের কোনো ধারণা নেই, তারা তারা তাদের অজান্তে তাদের অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে।
ধারণাই নেই।
এক্ষেত্রে এটা যদি মানে মানে এই সমস্ত অ্যাওয়ারনেস প্রোগ্রাম যদি হয় গ্রামগঞ্জে, তাহলে অবশ্যই সেটা সকলের পক্ষে
তো আমার তো মনে হয় এটা আপনারা আপনাদের বার অ্যাসোসিয়েশন থেকে এগুলো একটা প্রস্তাব দিতে পারেন পুলিশ প্রশাসনকে যে এইরকম ধরনের করলে, আমাদের কাছে তো এরকম ধরনের কেস অনেক আসছে, এই কেসটাকে আরো যাতে কমানো যায় তাহলে আপনাদের সহযোগিতা লাগবে।
না আমাদের
এবং সহযোগিতা হচ্ছেই গ্রামে গ্রামে প্রতিটা অঞ্চলে অঞ্চলে একটা করে সাইবার ক্রাইমের প্রশিক্ষণ, মানে অ্যাওয়ারনেস প্রশিক্ষণ দিলে পরে
এই সমস্ত অ্যাওয়ারনেসগুলো এর আগেও হয়েছে, এবং এগুলো আর বেশি করে।
তাহলে অ্যাওয়ারনেস মানে তারা বুঝতে পারবে ব্যাপারটা যে কিভাবে আমি আমাকে এটা ইয়ে করতে হবে। আচ্ছা, এবং আপনাদেরকে জানানো হলো আমাদের এই সোজা সাপটার মাধ্যমে মানুষ জানুক যে মানুষকে তো বাঁচতে হবে। ইয়াং ছেলেমেয়েদের জীবন নষ্ট হয়ে যাচ্ছে, তাদেরকে তো ভালো, তাদের তো দীর্ঘদিন জীবন পড়ে আছে, সুতরাং এখনই যদি পঙ্গু হয়ে থাকে, এখনই যদি নষ্ট হয়ে যায় তাহলে তো জীবনটা শেষ, তাদের পরিবারও শেষ হয়ে যাবে। সুতরাং সবাইকেই তাদের পাশে দাঁড়ানোর জন্য একটা ব্যবস্থা করতে হবে। দ্বিতীয়ত, এই যে ডিজিটাল অ্যারেস্ট বলে একটা কথা, সেই ডিজিটাল অ্যারেস্টটা কি?
এই যে আপনি বলি যে ডিজিটাল অ্যারেস্ট করে, এটা হচ্ছে যারা সাইবার অপরাধ করছে, যারা এই অপরাধীরা, ওই তারাই বিভিন্নভাবে বিভিন্ন একটা মাধ্যমে এই ডিজিটাল অ্যারেস্ট বলে একটা শব্দ ব্যবহার করে লোকের মনে একটা ভীতি সঞ্চয় করে, যাতে ও তার কাছ থেকে কিছু টাকা পয়সা বিভিন্ন উপায়ে যাতে মানে কুইশ করে নেওয়া যায়, সেই জন্য তাই ডিজিটাল অ্যারেস্ট কথাটা ব্যবহার করে তাদের মধ্যে একটা ভীতিভাব সঞ্চয় করে।
আচ্ছা,
ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো অ্যারেস্ট মানে হয় না।
হয় না।
এবং ডিজিটাল অ্যারেস্ট যে কথাটা ওনারা মানে বলছে যে আপনাকে ডিজিটাল অ্যারেস্ট করা হলো, এবার ডিজিটাল অ্যারেস্ট কাউকে করানো যায় না।
তাহলে তাহলে এই ডিজিটাল অ্যারেস্টকে নিয়েও একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামের দরকার আছে।
অবশ্যই।
একই সাইবার যেটা ইয়ে, এটাও ঠিক প্রায় একই রকমের অনেকটা, এটা ডিজিটাল ফোনে ফোনে হয়ে যাচ্ছে। আচ্ছা, আর একটা প্রশ্ন, এই ডিজিটাল অ্যারেস্টের মাধ্যমে মানুষ, মানে গ্রামের মানুষ কিভাবে মানে প্রতারিত হচ্ছে?
হ্যাঁ, এটা আপনাকে বলছি, ঘটনা হচ্ছে আজকালকার লোক হচ্ছে কর্মব্যস্ত লোক, তারা হয়তো বিভিন্ন কাজে সবসময় ব্যস্ত থাকে। হুট করে দেখা গেলো তাদের ছেলেমেয়েরা তো তারা হয়তো শিক্ষা দীক্ষা বাইরে করছে, তার কাছে একটা ফোন আসলো যে আপনার ছেলে বা মেয়ে অমুক জায়গায় আছে, সেটা তার আমরা আগে কিন্তু খোঁজখবর সব ওনারা নিয়ে নেয়, হ্যাঁ আছে, আপনার অমুক অপরাধ করেছে, তাকে আমরা অ্যারেস্ট করেছি, আপনাকে এই মুহূর্তে এত টাকা আপনার প্রয়োজন আছে, আর নাহলে ওনাকে আমরা ডিজিটাল অ্যারেস্ট করছি।
আচ্ছা আচ্ছা,
মানে আপনারা তো সেই ফাঁদে পা দিয়ে আপনারা হয়তো তাকে বললেন না অ্যারেস্ট ফ্যারেস্ট করবেন না, হ্যাঁ তার জন্য আপনাকে টাকা পয়সা দেওয়া হচ্ছে, বা তারা হয়তো বললো যে আপনি যদি এই টাকাটা দেন তাহলে তাকে অ্যারেস্ট করা হবে না, সেই প্রলোভনে পা দিয়ে আপনারা হয়তো কিছু টাকা পয়সা তাকে দিয়ে দিলেন।
টাকা দেওয়া হচ্ছে।
এই যখনই আপনি একবার টাকা তাকে দিয়ে দিলেন, আপনাদের তো টাকা হাতছাড়া হয়ে গেল।
হুম,
আর কখনোই ডিজিটাল অ্যারেস্ট বলে কোনো অ্যারেস্ট এরকম নেই, এবং কখনো ভুল করে কেউ এইভাবে কোনো প্রতারিত হবেন না।
নয়। আচ্ছা, আমার সবশেষ প্রশ্ন যে আমরা অনেক কিছু শুনলাম আপনার কাছ থেকে, অনেক অজানা তথ্য জানা হলো, আমরাও যেরকম জানলাম সাধারণ মানুষও জানলো, কিন্তু আমার একটা লাস্টে প্রশ্ন আছে যে এই বিভিন্ন কোর্টে সাধারণ মানুষকে গেলে অনেক দীর্ঘসূত্রিতা, দীর্ঘদিন ধরে একটা কেস চলছে, চলছে তো চলছেই, চলছে তো চলছেই, এই জিনিসটা কেন এত দেরি হতে পারে?
না, এটা কিন্তু আমি বলছি যে আপনি যে কথা বলছেন সে কথাটা কিন্তু এখন আমাদের এখন সব চেঞ্জ হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে দিনের পর দিন চলছে, এই জিনিসটা এখন কিন্তু আমাদের বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
আমাদের কোর্টে এখন প্রতিটা কেসে খুব মানে লিমিটেড টাইম দিয়ে এবং কেসে যাতে বাদী এবং বিবাদী এবং দুপক্ষই যাতে রিলিফ তাড়াতাড়ি পায় তার জন্য প্রতিটা কোর্ট খুব সচেতন এবং প্রতিটা কোর্টে মানে যারা বিচারক এবং বিচারপ্রার্থী যারা আছেন প্রত্যেকেই তারা খুব কনসাস যে যদি আজকে লাস্ট চান্স বা এন্ডস অফ জাস্টিস করে কোনো ডেট থাকে, সেক্ষেত্রে কোর্ট কিন্তু ওই লাস্ট চান্স বা এন্ডস অফ জাস্টিস থাকবে, তাকে কিন্তু ফার্দার ডেট দিচ্ছে না, বা দেখা গেলো কেসে যা
হুম হুম, আচ্ছা, হুম, মানে সেই ডেটই ফাইনালটা হয়ে যেতে হবে।
হ্যাঁ সেটি যা যা প্রসেস সে প্রসেস অনুযায়ী কেস চলছে। তো কাজেই মানে দিনের পর দিন যে কেস দীর্ঘায়িত বা
বাহ, হ্যাঁ, একটা একটা
সেক্ষেত্রে এখন কিন্তু সেই ধারণাটা চেঞ্জ হয়ে গেছে। কারণ আমরা যারা রেগুলার কোর্টে যাচ্ছি, আমরা যারা অ্যাডভোকেট, তারা আমরা বুঝতে পারছি এখন আমাদের সকলের উপরে আমরা যারা প্যানেলে আছি বা যারা মানে আসামি পক্ষে যারা আছে প্রত্যেকেই তারা দেখছে যে না এখন কোর্টে দিনের পর দিন ওইভাবে সময় আর নেওয়া যাচ্ছে না, হ্যাঁ ওইভাবে এখন চলছে না।
বাহ, আচ্ছা, আমরা অনেক কিছু শুনলাম আমাদের অ্যাডভোকেট রোহিণী দত্তর কাছ থেকে, অনেক কিছু আমরাও জানলাম, আপনারাও জানলেন। তো আমি আপনাকে অভিনন্দন জানিয়ে, জনগণকে অভিনন্দন জানিয়ে আজকের মতো সোজা সাপটা এখানেই শেষ করছি।
নমস্কার।
নমস্কার। এবং তার সাথেই বলছি আবার যে আপনারা এই সোজা সাপটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ।
নমস্কার।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন
8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত।
ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.